বিদেশ যাইতে হবে, বিদেশ যেয়ে আবার আরেক দেশে আরেক বিদেশি মানুষের গোলামি খাটবো আমার সারা জীবন, বউ বাচ্চা পিতা মাতা দেশে রেখে, অনেক কষ্ট। দর্শক, বিজনেস আছে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এই আমাদের দেশে মানুষ নাকি ব্যবসা খুঁজে পায় না, ব্যবসা করার জন্য মানুষ হাই উতাস, কি ব্যবসা করা যায় কি ব্যবসা করা যায়, সব ব্যবসা লস লস হয়ে ব্যবসায় সম্ভাবনা নাই, ব্যবসা করে জীবনে কিছু করা যাবে না, এই জন্য চাকরি চাকরি করতে হবে, আরেকজনের গোলামি খাটতে হবে, এই জন্য বিদেশ যাইতে হবে। বিদেশ যেয়ে আবার আরেক দেশে আরেক বিদেশি মানুষের গোলামি খাটবো আমার সারা জীবন, বউ বাচ্চা পিতা মাতা দেশে রেখে, অনেক কষ্ট। দর্শক, বিজনেস আছে কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে কি বিজনেস করা যায়। আপনি সিদ্ধান্তহীনতায় না ভুগে আপনি অ্যানালাইজ করেন, মার্কেট জাস্টিফাই করেন, মার্কেটে কোন জিনিস বেশি চলে, টেকনিক্যাল কাজ নিয়ে ব্রেন নিয়ে কাজ করেন। টেকনিক্যাল যদি টেকনিক্যাল না থাকে আপনার ভিতরে, যদি এক্সট্রা অর্ডিনারি কি বলে এটাকে, এক্সট্রা কিছু মানে সাধারণ মানুষের সাথে ভিন্ন এরকম কিছু যদি আপনি সাহস নিয়ে করতে না পারেন, আপনি সফল হতে পারবেন না। সবাই যেটা এজ ইউজুয়াল করে সেটা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না, বেশি দেখাইতে পারবেন না। দর্শক, টেকনিক্যাল কাজ যদি আপনি করেন এবং একটা শক্তিশালী কি বলে এটাকে প্রোডাকশনের দিকে যদি আপনি আগান, সাধারণ সবাই কিন্তু সেরকম প্রোডাকশনের দিকে আগাইতে পারবেন না। এবং ভালো মানের একটা প্রোডাকশন দিয়ে যদি আপনি ব্যবসা করেন, মার্কেটের চাহিদা বেশি থাকবে, ভালো একটা অ্যামাউন্ট মাসে ইনকাম করতে পারবেন। বিদেশ যাওয়া লাগবে না, বাংলাদেশেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব ছোট একটা মেশিনারিজ দিয়ে, ছোট একটা উদ্যোক্তা হয়। দর্শক, এরকম ঢালাই জুতা তৈরি করে এরকম মেশিন দিয়ে আপনারা চাইলে লাভজনক ব্যবসা করতে পারেন, লক্ষ লক্ষ টাকা মাসে উপার্জন করতে পারেন। একসময় আমাদের প্রতিষ্ঠানে আসেন না, এসে আমরা কী ধরনের মেশিনারিজ বিক্রি করি, কী ধরনের মেশিনারিজের কোন প্রোডাকশন হয় বা এগুলোর চাহিদা কীরকম, মার্কেটের ভ্যালু কীরকম, একসময় জাস্টিফাই করেন। সবাই ভালো থাকবেন। আমাদের অফিস আছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ, সামাদ মামার বাড়ি গলির ভিতরে, অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।